রাব্বি, আমরা জানি বিকেলে মূল আয়োজন, এই মুহূর্তে মার্চ ফর ইউনিটিতে কি কর্মসূচি চলছে জানাবেন।
তারা সংবিধানকে বাতিল করে নতুন সংবিধান ঘোষণা করবে এবং সেই সংবিধান মতে আপাতত সিদ্ধান্ত হয়েছে ইউনূসকে প্রেসিডেন্ট বানানো হবে এবং মাহমুদুর রহমান চৌধুরীকে বানানো হবে প্রধানমন্ত্রী।
ছাত্র জনতা যেটা করছে তাদেরকে করতে দিন, প্রয়োজনে পরামর্শ দিন।
একদম তাজা সর্বশেষ আপডেট হচ্ছে, অবশেষে বিপ্লবী সরকার গঠনে সম্মত হলেন অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস।
দর্শক, আবারও রাস্তায় নেমে এসেছে শিক্ষার্থীরা। এবার সরাসরি সংবিধান বাতিল করে নতুন করে বিপ্লবী সরকার গঠন করা হবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি এবং রাজনৈতিক শৃঙ্খলা কি, তাই আলোকে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেই ভিডিওগুলো দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। তাই আমি আর দেরি না করে চলে যাব মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন ধরনের সকল আপডেটগুলো সবার আগে পেতে।
আজকের শহীদ মিনারে বাংলাদেশের বৈষম্য বিরোধী আন্দোলনের সাধারণ শিক্ষার্থীদের ডাকে একটি ঘোষণাপত্র পাঠ করার কথা ছিল এবং সেখানে আজকের মার্চ ফর ইউনিটি নামের প্রোগ্রামটি নতুন করে দেওয়া হয়েছে। সারা বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ ছাত্র জনতা বিভিন্ন প্রান্ত থেকে ঢাকা শহরে ইতিমধ্যেই এসেছেন। আমি সবাইকে ধন্যবাদ জানাই। বাংলাদেশের ছাত্র জনতা বিজয়ী হয়েছে। আপনার দৃষ্টিভঙ্গির যদি একটু পরিবর্তন করেন তাহলেই বুঝবেন কেন তারা বিজয়ী হয়েছে। বিজয়ী এজন্য হয়েছে, মাত্র 3 দিনের নোটিশে 2 দিন আগে তারা ঘোষণা করেছে যে আজকের শহীদ মিনারে তারা ঘোষণাপত্র দিবেন। 2 দিনের মধ্যে সরকারের পক্ষ থেকে জাতীয় ঐক্যের আহ্বান জানিয়ে তারা এই ঘোষণাপত্রটি সার্বজনীনভাবে প্রস্তুত করার জন্য তাদের পক্ষ থেকে ঘোষণা দিয়েছে। দুদিন আগেও তারা বলেছিল এটা আমরা জানি না, এগুলোর সাথে কোনো ই নাই, ছাত্রদের বিষয়ে ছাত্ররা জানে। তো এই যে বিজয়টা, এই বিজয় হচ্ছে ছাত্রদের বিজয়। আমি মনে করি শিক্ষার্থীরা তাদের জায়গা থেকে প্রথম স্টেপে সফলতা অর্জন করেছে। দ্বিতীয় যে কাজটি তারা করতে যাচ্ছে আজকের, সেটা হচ্ছে মার্চ ফর ইউনিটি। বাংলাদেশের প্রেক্ষাপটে মার্চ ফর ইউনিটি কত বড় একটা গুরুত্বপূর্ণ, এটা যদি আপনি না বোঝেন, না অনুধাবন করেন, তাহলে আপনার, আমার, আমাদের সকলের পতন অনিবার্য। শিক্ষার্থীরা প্রমাণ করেছে যে আমরা দেশের জন্য যুদ্ধ করেছি, আমরা দেশের জন্য শহীদ হয়েছি, আমরা দেশের জন্য পঙ্গু হয়েছি। প্রয়োজনে দেশের জন্য আবার শহীদ মিনার থেকে মার্চ ফর ইউনিটি নিয়ে সমগ্র দল, মত, শ্রেণী বিভেদ ভুলে জাতিকে ঐক্যবদ্ধ করতেও আমরা প্রস্তুত আছি।
বিজয়ের শুধুমাত্র বাংলাদেশের কালচারে হচ্ছে গা ঠেলে আপনাকে একটা ধাক্কা দেওয়ার নাম হচ্ছে বিজয়, এটার নাম বিজয় নয়। বিজয় হচ্ছে আমার একটা শব্দ চয়নের মধ্য থেকেও যদি রাষ্ট্রের বড় ধরনের পরিবর্তন হয়, সেটার নাম বিজয়। শিক্ষার্থীদেরকে যদি কোনো ব্যক্তি খাটো করে দেখার চিন্তা করেন, তারা আহাম্মক ছাড়া আর কিছু নয়। 16 বছরে আমরা যেটা অর্জন করতে ব্যর্থ হয়েছি, এই শিক্ষার্থীরা 16 বছরে সেটা সফলতার সাথে তারা কামিয়াবি হয়েছেন। তাহলে এখন শিক্ষার্থীরা কার সাথে ফাইট করবে? বাংলাদেশে আওয়ামী লীগ ব্যতীত এই দেশের সকল দল মত নির্বিশেষে সবার সাথে আমি মনে করি যে ঐক্যবদ্ধ থাকাটা হচ্ছে আমাদের দায়িত্ব। অতএব কারোর সাথে তো গুতাগুতি নাই, আর নাই বিদায় ইউনিটি, এই যে আজকের মার্চ হবে, এই মার্চ ফর ইউনিটি, এটাই এখন শিক্ষার্থীদের মূল দায়িত্ব। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই, এজন্যই ধন্যবাদ জানাই। বাংলাদেশের রাজনীতিতে অনেক মানুষকে দেখেছি একই মাঠে একটা প্রোগ্রাম আয়োজন করতে গিয়ে এক দল আর এক দলকে ছাড় দেয় না। আজকে তার প্রোগ্রাম, ওনারও প্রোগ্রাম, এগুলো নিয়ে সংবাদ সম্মেলন পর্যন্ত হয়েছে। ছাড় দেয় না, কারণ ছাড় দেওয়ার মানসিকতা নাই। ছাড় দিলে ইজ্জত নষ্ট হয়ে যাবে, তার সব ধ্বংস হয়ে যাবে। এই মানসিকতায় বড় হওয়া বাংলাদেশকে চোখের সামনে শিক্ষা দিয়ে দিলেন যে আমরা যে উদ্দেশ্যে ঘোষণাপত্র ঘোষণা করতে চেয়েছি সে উদ্দেশ্য সফল তো হয়েছে, আরো রাষ্ট্রীয়ভাবে হয়েছে। যখন রাষ্ট্র সিদ্ধান্ত নিচ্ছে যে সম্মিলিতভাবে ঘোষণাপত্র তৈরি করে তারা ঘোষণা করবে, তখন ছাত্র জনতা যে অ্যাগ্রেসিভ পনাকে বাদ দিয়ে ইউনিটির কনসেপ্ট নিয়ে মার্চ ফর ইউনিটি ঘোষণা করেছে, এটাই ছাত্রদের সবচেয়ে বড় বিজয়।
মধ্যে আমরা সর্বশেষ যে তথ্যটি পেয়েছি সমন্বয়কদের মাধ্যমেই, সেটা হলো তাদের প্রাথমিক যে ধারণা, চিন্তা ভাবনা যারা যেভাবে সাজিয়েছে আগামীকাল, সেটা হচ্ছে তারা সংবিধানকে বাতিল করে নতুন সংবিধান ঘোষণা করবে এবং সেই সংবিধান মতে আপাতত সিদ্ধান্ত হয়েছে ইউনূসকে প্রেসিডেন্ট বানানো হবে এবং মাহমুদুর রহমান চৌধুরীকে বানানো হবে প্রধানমন্ত্রী। তো আর অন্যান্য উপদেষ্টারা এখনো তাদের হাতে লিস্ট পাওয়া যায়নি, তবে তাদের থিঙ্ক ট্যাঙ্ক ফরহাদ মজহারকে উপদেষ্টা বানানো হবে। এবং ফরহাদ মজহারের একটু বক্তব্য শুনি। তাদের বক্তব্য হলো সেই সংবিধান পাকিস্তানি সংবিধান, ৭২ সংবিধান, সুতরাং এটাকে বাতিল করতে হবে। তার বক্তব্যটা একটু শুনি, তার বক্তব্যটা শুনলেই স্পষ্ট হবে ৭২ সংবিধান কিনা।
লেখার জন্য আওয়ামী লীগ নির্বাচিত হয়েছে, পাকিস্তানের সংবিধান তারা লিখবে, কিন্তু পাকিস্তানের সংবিধান লিখবার আগে এখানে আমরা মুক্তিযুদ্ধ শুরু হয়ে যায়। কিন্তু তারা ফিরে এসে যারা পাকিস্তানের জন্য নির্বাচিত হয়েছিল তারাই এসে কিন্তু আমাদের জন্য একটা সংবিধান লেখে।
প্রিয় দর্শক, উনি বলছিল যে পাকিস্তানের জন্য যারা নির্বাচিত হয়েছিল তারা এসে আমাদেরকে সংবিধান দেয়, অর্থাৎ কথাটাই ফরহাদ মজহারের এখানে সম্পূর্ণ ভুল। কেননা বলছি, কারণ হলো ৭২ সালে নতুন করে সংবিধান রচিত হয়েছিল, এইটা হলো বিষয়। কিন্তু ফরহাদ মজহার এখানে বুদ্ধিভিত্তিক চালাকির আশ্রয় নিচ্ছে। তো আমার সাথে যুক্ত আছেন জনাব আতাহার হাওলাদার। এখানে সিদ্ধান্ত হলো ওয়াকারকে আউট করে দিবে এবং সেনাবাহিনীর যে জঙ্গি গ্রুপটা পূর্ণাঙ্গ সেনাবাহিনী নিয়ন্ত্রণ করছে তারা সমর্থন দিচ্ছে এই সমন্বয়কদেরকে। এর ফলে ইউনূসকে প্রেসিডেন্ট হিসেবে আপাতত শপথ নেওয়ানো হবে এবং মাহমুদুর রহমান যে আরেক জঙ্গি নেতা আছে তাকে বানানো হবে প্রধানমন্ত্রী। তো এই বিষয়ে আপনার বক্তব্য একটু জানতে চাচ্ছিলাম, বিএনপির অবস্থান কি, অন্যান্য দলের অবস্থান কি?
হ্যাঁ, ধন্যবাদ আজাদ ভাই। যেটা হচ্ছে আপনি সঠিকই বলেছেন, এটা আসলে এখনই বানানো হবে এটা না, এটা হচ্ছে তাদের প্ল্যান। প্ল্যানের একটা অংশ হচ্ছে আজকে তাদের প্ল্যানের অংশ হিসাবেই তারা চাচ্ছে যে এই প্রক্রিয়াটাতে যেতে, এবং সেই প্রক্রিয়ার জন্য কালকে 31শে ডিসেম্বরে তারা যে প্রোক্লেমেশনের ডাক দিয়েছে সেটা করার চেষ্টা করতেছে। আরেকটা জিনিস ফরহাদ মজহার যেটা বলেছে তার সাথে কথার সাথে আপনি ডিফার করেছেন, আমিও একটু ডিফার করি। একটা জিনিস উনি জানেন কিনা বা আমরা জানি কিনা, সেটা পাকিস্তানের।
সম্মানিত দর্শক, আপনারা জানেন বর্তমান সময়ে যে একটি উত্তেজনা তৈরি হয়েছে বাংলাদেশ জুড়ে, এটি নিয়ে কিন্তু এবার শিক্ষার্থীরা একজোট হয়ে আজকে একটি কর্মসূচি পালন করছে। তারা সরাসরি বলছে যে বিপ্লবী সরকার তারা গঠন করবে, কেননা আগে সংবিধান বাতিল না করলে রাষ্ট্রপতিকে কিছুতেই সরানো যাচ্ছে না। এমনকি আওয়ামী লীগের অনেক দালালরা ক্ষমতায় বসে আছে, বড় বড় চেয়ারে বসে আছে, সচিবালয়ে বসে আছে। সেজন্য সচিবালয়ে আগুন লাগিয়ে বিভিন্ন জায়গায় অঘটন ঘটতে চলেছে একের পর এক। সেই জন্যই শিক্ষার্থীদের এই কর্মসূচিকে সকলে স্বাগত জানিয়েছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসও স্বাগত জানিয়েছেন। তাহলে বিপ্লবী সরকার।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই আলোচনাগুলো শুনেছেন এবং এই আলোচনাগুলো নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।